উঠা বসা করবে। ওয়াকুনু মা'আস সাদিকিন, যারা সত্যবাদী লোক, যারা সচ্চা, হ্যাঁ, যাদের অন্তর আল্লাহ রাব্বুল আলামিন পাক সাফ পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছেন। ওই জন্য তো ওলামারা বলেন কি যে তুমি বুজুর্গানে মিল্লাতের সাথে সম্পর্ক রাখো, আসা যাওয়া করো, তাদের কিসে যাও, আস্তানায় যাও। কোন পীর? সে পীর যে পীর এখন জিন্দা রয়েছে, সে জিন্দা পীরের সাথে সম্পর্ক রাখো, আসা যাওয়া করো। তাহলে যখন যখন তুমি যাবে, যখন যখন তোমার সাথে মোলাকাত হবে, সে পীর, সে আল্লাহ ওয়ালা, সে আলেম তোমাকে জিজ্ঞেস করবে, ভাই আপনি এখন ভালো আছেন, নামাজ টামাজ পড়ছেন, যে কাজগুলো তাসবিহ তাহলিলগুলো দিয়েছিলাম সেগুলো করছেন? হ্যাঁ, তো পীরের সাথে সম্পর্ক রেখে এই লাভটা আপনার হবে। আপনার ভুল, আপনার ভ্রান্তিকে সে কি করবে? দূর করবে। আপনার যখন একজন রাহবার আর রাহনুমা হবে, তখন আপনি ভুল করলে সে ভুলের কথা আপনি শুনতে পাবেন। আপনি ভালো কাজ করলে তার হৌসলা আফজাই সে করবে। যেমন কোন বাড়িতে একজন মালিক যখন থাকে, সেই মালিক ঘরের প্রত্যেকটা জনকে এক এক করে তাকে জিজ্ঞেস করে কোন সময় সে এলো, কোন সময় সে গেল, তার কি অসুবিধা, তার কি সমস্যা, তার খাবার সে রাখে। কিন্তু ঘরে যদি কেউ মালিক না হয়, তাহলে সে ঘরের ছেলে মেয়ে যতজনই ঘরে আছে সব বেপথে চলে যাবে, সেই পথে সে থাকতে পারবে না, হ্যাঁ, সহি জায়গায় সে বসতে পারবে না। কেন? তো সে জানে আমাকে কে কি বলবে, আমাকে কে কি বলবে, কে আমাকে টুকবে, কে আমাকে সওয়াল করবে, কে আমাকে জবাব নেবে, তুই যা করছিস করগা। তো যখন একটা মানুষ রাহবার বাড়িতে থাকে, জিম্মেদার থাকে, তো সে জিম্মেদারের সমস্ত কাহানি সে তার খবর তার রাখে। কিন্তু যে জিম্মেদারের হিসাবে না চলবে, আমিরের পর্যায়ে সে না থাকবে, তখন মোহতারাম বুজুর্গ দোস্ত সেই পথ সে পাবে না। ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই ঈমান ওয়ালো আল্লাহ সে ডরো, ঈমান ওয়ালা আল্লাহকে ভয় করো, কুনু মা'আস সাদিকিন, আর তোমরা সত্যবাদী লোকেদের সাথে কি রাখো, সম্পর্ক রাখো। মোহতারাম বুজুর্গ ও দোস্ত, এই যে যে বাড়িতে আমরা আজকে দোয়া খায়ের মজলিসে বসে রয়েছি, তিনার আব্বাজান ইন্তেকাল করলেন, তো এই ইন্তেকালে কেউ যদি কোথাও মারা যায় কিংবা শহীদ হয়ে যায়, তো তার শোক কদিন গো? কদিন শোক মানাইতে হয়? জি, চুপচাপ তার জন্য খেয়াল, তার খেয়াল আসে নিজের কাজ কর্ম, নিজের জরুরিয়াত সবকে কি করে সে বন্ধ করে, তার জন্য আফসোস আর সাদমা হয়, তার জন্য তাজিয়ত সে রাখে। কদিন? কদিন ভাই?
কেউ তিন দিন, কেউ চার দিন, কেউ তিন দিন, কেউ চার দিন, কেউ পাঁচ দিন।
তিন দিন। হ্যাঁ, তো চার দিন নয়, তিন দিন। তার জন্য শোক হচ্ছে কদিন? তিন দিন। আমার আব্বা, আমার আম্মা, আমার খালা, আমার চাচি, আমার নানা, আমার নানি, আর আমার আত্মীয় স্বজন যখন মারা গেছে, যে সময়ে মারা গেছে, আমরা শোক করেছি তিন দিন। আর শরীয়তের হুকুম হচ্ছে শোক করা তিন দিন, তিন দিনের বেশি আর শোক করা যায় না। আবার সে শোকটা আমি আপনি করি যখন মারা যাই সেই বছরে সেই মাসে, তারপরে জীবনে আর কোনোদিন শোক হয় না। তার জন্য কোনোদিন আমি আপনি মাতম করি না, তার কথা বলে বলে কাঁদি না, তার কথা বলে বলে নিজের বুক আর গাল চিরি না। করি? বলেন আপনার আব্বা আম্মা মারা গিয়েছে, তো সেই তিন দিন আপনি করেছেন আর সেই চল্লিশে করেছেন, নিয়ে এক বছর পেরিয়ে গেল, নিয়ে আবার বলেন যে ভাই আমার আম্মা মারা গেছে, মা মারা গেছে গো, আজকে তিন দিন গো, তো আপনারা আসবেন দোয়া খের করবো। কিংবা আজকে উনচল্লিশ দিন চল্লিশ দিন হয়ে গেল ভাই, আমার মায়ের আমার আব্বার আজকে চল্লিশ দিন, আপনারা সবাই আসবেন চল্লিশে করব। কোনোদিন কেউ বলে? শুনেছেন আজ পর্যন্ত? হ্যাঁ আমায় শুনেছেন? কাউই শুনেন নাই। আর কাল কিয়ামতের সকাল অবধি শুনতে পাবেন না।